ওই, এই টেবিলে দুই প্লেট ভাত আর একটা মুরগি লাগা।
টেবিলগুলা ভরুক, তারপর দিতাছি।
টেবিল ভরার লগে খাওনের কি সম্পর্ক?
ভাই, আপনি চুতিয়া বাসের হেল্পার না?
হ্যাঁ, আমি চুতিয়া বাসের হেল্পার।
তাইলে তো ভাই আপনার বিষয়টা বুঝার কথা ভাই। আপনাকে বাসে যখন আমরা উঠি ভাই, সিট পুরা না ভরা পর্যন্ত বাসটা ছাড়েন? আমার এখানে ভাই একই সিস্টেম ভাই, টেবিল পুরাটা ভরবো, তারপর ভাই ভাত পাইবেন।
ঠিক আছে, একটু তাড়াতাড়ি আনিস, বাস সিরিয়ালে লাগাইছি। এই শালার পুতেরা, টেবিল ভরবো না তোকে? কতক্ষণ ধরে বইয়া রইছি, খাউন দে। কইতাছি, চিল্লাইতাছি, তোরা হুনস না কানে।
ওই পিচ্চি, পানির বিলটা ভর।
এই শালার পুতেরা, টেবিল ভরবো না তোকে? কতক্ষণ ধরে বইয়া রইছি, খাউন দে। কইতাছি, চিল্লাইতাছি, তোরা হুনস না কানে।
ওই সমোসা বাজারে সময় লাগে কা?
মাদার, আমি ডাকলে কানে হুনস না, এমনি ঠিকই তোকে মুখ কান চলতাছে। এই এদিকে। কি সমস্যা তোকে? 20 মিনিট ধরে বই আছি, কানে হুনস না তোরা। আর তোর ম্যানেজারের কি হইছে? ম্যানেজার কানে কি ঠাডা পড়ছে? ওই কথাই হুনে না। দে খাউন দে রে ভাই, বাস লাগাই আইছি সিরিয়ালে।
ভাই, আপনি চুতিয়া বাসের হেল্পার না?
হ্যাঁ, আমি চুতিয়া বাসের হেল্পার। এর লাগি কি ম্যানেজার কানে হুনবো না?
তাইলে তো ভাই আপনার বিষয়টা বুঝার কথা। আমরা যখন আপনাকে বাসে উঠি, ঘন্টার পর ঘন্টা এক জায়গায় দাঁড়ায় থাকেন, সিট ভরার আগ পর্যন্ত বইয়েই থাকেন। তখন যখন আমরা আপনার ওস্তাদের উপরে চিল্লাইতে থাকি, গালাগালি করতে থাকি, আপনার ওস্তাদ কানে শুনে? আমার ওস্তাদও একই সিস্টেম, যতক্ষণ পর্যন্ত টেবিল ভরবো না, অতক্ষণ পর্যন্ত ভাতও আইবো না, আর অতক্ষণ পর্যন্ত চিল্লাইলেও কোনো কাম হইব না।
ঠিক আছে, তাড়াতাড়ি দে ভাই, ক্ষুধা লাগছে। ভাই, ভাই, কি সমস্যা? অন্যদিকে বল না রে ভাই। ভাই, এদিকে আয়। ভাই, বেটা, এই টেবিল এত গেঞ্জাম কেরে ভাই? আরো টেবিল খালি আছে না, ওইদিকে বইতে কও করে। দুই সিটে তিনজন করে কি লেগে বইবো?
ভাই, আপনি চুতিয়া বাসের হেল্পার না?
আরে ভাই, আমি চুতিয়া বাসের হেল্পার, এর লেগে কি দুই সিটে তিনজন করে বইবো?
তাইলে তো ভাই আপনার বিষয়টা বুঝার কথা। আপনাকে যখন একই কোম্পানির 300 বাস এক সিরিয়ালে থাকে, আপনারটা যখন আগে পড়ে, ওইটার ভিতরে তো যাইতে যাইতে পারেন, পিছনেরটির কথা চিন্তা করেন? ভাই, আমার এখানে একই সিস্টেম। এটা পুরাটা হোটেল, এটা একটা কোম্পানির মতো, কিন্তু বাস যেমন আলাদা আলাদা, টেবিলও ভাই আলাদা আলাদা ভাই। আর একটা টেবিল পুরা না ভরা পর্যন্ত আরেক টেবিলের ভাই অপশন নাই ভাই। এই টেবিলেই যাইতে যাইতে পারুন।
ভাই, আমার ভুল হইছে ভাই, আমার মাফ করে দে, খাউনটা দে ভাই, বাসটা সিরিয়ালে খাড়া রইছে।
ঠিক আছে ভাই, আনতাছি। লন ওস্তাদ।
এই মাদারচোদ, এটা কি দিছস তুই? ডাইল ভাজি চাইছি আমি? আমি চাইছি মুরগি।
আরে ওস্তাদ, মুরগি খাইতে হলে তো ওই টেবিলে বইতে হইব।
তাহলে তুই আমারে ওখানে বয়াইতি, প্রথমে আমি যখন অর্ডার দিছিলাম, তখন আমারে কবি না যে ওইটা মুরগির টেবিল?
আপনি চুতিয়া বাসের হেল্পার না?
আরে ভাই, আমি চুতিয়া বাসের হেল্পার, এর লাগি কি মুরগি চাইলে তুই আমার ডাইল ভাজি দিবি?
তাইলে তো ভাই আপনার বিষয়টা বুঝার কথা। আমি যখন প্রথম ঢাকায় আইছিলাম, আপনারে জিগাইছিলাম, "ভাই, আপনার এই বাসটা কি গুলিস্তানের বাস?" আপনি কইছেন, "হ্যাঁ ভাই, উঠেন, উঠেন।" আমি তো উঠা গেছি, পরে তো আমারে নামাই দিছেন গুলশান। আপনি গুলিস্তানের কথা কয়ে যদি গুলশান নামাই দিতে পারেন, তাইলে আমি মুরগির কথা কয়ে ভাজি দিতে পারুম না কে? যদি মুরগি খাইতে হয়, ওই টেবিলে যান।
তাইলে আমি মুরগি খামু, ওই টেবিলে আমি যামু।
ভাই, খাড়ান, এই টেবিলের ভাজি আর ভাতের বিল দিয়া তারপর ওই টেবিলে যান।
এই বেটা, কি আর বিল? আমি খাইছি, না খাই বিল কি লেগে দিমু?
আপনি ভাই চুতিয়া বাসের হেল্পার না?
হ্যাঁ, চুতিয়া বাসের হেল্পার, এর লাগি কি না খাই বিল দিতে হইব?
তাইলে তো ভাই আপনার বিষয়টা বুঝার কথা। আমারে যখন গুলিস্তানের কথা কয়ে গুলশান নামাই দিছিলেন, ভাড়াটা কি মাফ করছিলেন? আমার এখানেও ভাই একই সিস্টেম। বাজির টেবিলে বইছেন, বাজির বিলটা দিতে হইব ভাই, কিচ্ছু করার নাই। পরে মুরগির টেবিলে বইয়া মুরগির আলাদা বিল দিয়ে।
ঠিক আছে, খামু, এনে খামু।
সর।
ভাই, ভাড়াটা?
এই বেটা, কি ভাড়া?
ও সরি ভাই, বিলটা?
খাইছে এখনো, খাওয়ার আগে কি লিগে বিল দিমু?
ভাই, আপনি চুতিয়া বাসের হেল্পার না?
ওরে ভাই, আমি চুতিয়া বাসের হেল্পার, এর লাগি কি খাওয়ার আগে বিল দেওয়া লাগবো?
তা আপনার তো ভাই বিষয়টা বুঝার কথা রে ভাই। আমরা যখন বাসে উঠি, আপনার ওস্তাদে যখন গাড়ি টান দেয়, এর আগেই তো আপনি ভাড়া চাইতে থাকেন, ওই ভাই ভাড়া, ওই ভাই ভাড়া। তা আমার এখানেও একই সিস্টেম রে ভাই, খাওয়ার আগেই ভাড়াটা দিতে হইব, দেন।
তোরা হোটেল আইছিস ঘুমাইতে না খাইতে? সর। হাফ বিল রাখ, আমি না।
আপনি চুতিয়া বাসের হেল্পার না?
কতক্ষণ ধরে কইতাছি রে ভাই, আমি চুতিয়া বাসের হেল্পার। ও, আমি চুতিয়া বাসের হেল্পার। আর তুই বিলটা রাখ, হাফ বিল রাখ।
আজকে তো ভাই শুক্রবার ভাই, হাফ বিল হইব না।
কি লেগে হইব না?
আমার ছোট ভাই যখন প্রতিদিন আপনার বাসে করে কলেজে যায়, শুক্র শনি অন্য কামে গেলেও হাফ ভাড়া রাখেন, তখন তো কোন ভাই শুক্র শনি কোনো হাফ ভাড়া নাই। তা আমারও ভাই একই সিস্টেম ভাই, আমার এখানে কোনো হাফ সিস্টেম নাই ভাই, ফুলটাই দিতে হইব, দেন।
ঠিক আছে, ল।
ভাই, বিলটা?
এই বেটা, কি বিল? আমি না তোর মাত্র দিলাম 100 টাকা নোট, কচকচা নোট।
ও ভাই, সরি, ভুল হয়ে গেছে ভাই। খান ভাই, খান।
কি রে, তোর হোটেলে খাইতেছিস না ঘুমাইতেছিস? সর।
ভাই, বিলটা ভাই।
একটু আগে না দিলাম বিল, কয়বার কমু তোরে?
আরে ভাই, চেতেন কে রে ভাই, আপনি চুতিয়া বাসের হেল্পার না?
ওরে ভাই, আমি চুতিয়া বাসের হেল্পার, কতক্ষণ ধরে কমু তোরে? কইতে কইতে হাঁপানি উঠতে যাইতাছে আমার, শরীর ঘাইমা যাইতাছে গা। আর এই দুইটারে লাইক, এই ভাই, টাকা দিছি, আমি তোরে টাকা দিছি, তুই দেখ ভাই, দেখ।
আপনাকে বাসে যখন আমরা উঠি, একবার ভাড়া দেওয়ার পরে অন্তত 20 বার আইয়া খুঁজেন, ভাই ভাড়াটা, ভাই ভাড়াটা। আপনার কাছ থেকেই তো শিখছি রে ভাই, একটু কনফার্ম হওয়া লাগবো না আমার? এখন বিলটা কি দিয়েছেন আপনি?
ভাই, আমার ভুল হইছে ভাই, তুই আরো 10 বার আয়া ভাড়া চা, আমি তোরে মনে করাই দিব। আমার শান্তি মতো খাইতে দে, বাসটা সিরিয়ালে খাড়া করে রাখছি, যাত্রী বইরা গেছে কেমন হয়, আমার যাইতে হইব, খাই ভাই, তুই যা ভাই, ভাই।
ঠিক আছে ভাই।
সর, সর, খাওয়া শেষ আমার। এই বেটা, এই, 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 এদিকে আয় তুই। বাইরানোর আগে ঢুকাইতাছস কে?
আপনি ভাই চুতিয়া বাসের হেল্পার না?
ও, আমি চুতিয়া বাসের হেল্পার, এর লাগি কি বাইরানোর আগে ঢুকাবি খালি?
আরে ভাই, আপনার কাছ থেকেই তো শিখছি রে ভাই। আপনাকে বাসে যখন উঠি, কোনো জায়গায় নামতে লইলে বাসে তো লেখা রাখেন, আগে নামতে দেন। আপনারা কি এটা করেন? আগে তো যাইতে যাইতে বইরা লন না, আমার তো কোনো খবর থাকে না। আমার এখানে সেম সিস্টেম। এখন হইলো আপনি চালু বাইরিতে পারলে বাইরন, আর যদি আমি আবার ভাত দিয়া দিই, বিল কিন্তু দেওয়ান লাগবো। ওই ভাত লাগা এই টেবিলে, চালু কর।
এই চাপ, আবার বিল দিতে হইব আমার নাইলে। সর।